বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে আমরা সবাই পছন্দ করি। আর আজ যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা আশা করি আপনাদেরও খুবই কাজে লাগবে। আর আমি বৃষ্টিতে এভাবে একটু ভুনা খিচুড়িটা ফলো করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওতে চলে যাই। তো প্রথমেই আমি এখানে বড় একটা প্যানের মধ্যে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগবে, কারণ আমি র্যান্ডমলি বাসায় এভাবেই খিচুড়িটা রান্না করি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেল তার মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরুর মাংস। এখানে মানে হাফ কেজির থেকে একটু বেশি পরিমাণ গরুর মাংস আমি নিয়েছিলাম। তো গরুর মাংসের এই পর্যায়ে আমি একটু আদা পেস্ট দিয়ে দিব, রসুন পেস্ট দিয়ে দিব। আর আজকে আমি খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করতেছি। অন্যদিন আমি কী করি, হাতে মাখিয়ে গরুর মাংসটা বসাই, বাট আজকে আমি চেষ্টা করছি যে একটু অন্যভাবে রান্না করে দেখি কেমন টেস্ট হয়। আগে আমি মাংসটা দিয়ে মাংসের উপর সব মশলাটা দিয়ে পরে একটু আলাদাভাবে কষিয়ে পরে রান্না করব। তো এই পর্যায়ে যে মশলাগুলো দিলাম সেখানে ছিল হলুদ, মরিচ, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম গরম মশলা, লবণ। তো এই যে আমি সবগুলো মশলা দিয়ে নিলাম। আর এখন আমি সুন্দর করে নেড়ে এটা আমি একটু কষিয়ে নেব। আর এ পর্যায়ে এই যে সম্পূর্ণ নাড়া শেষ। এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি। আর এই পানিটার মধ্যে গরু মাংসটা পুরোটা আমি কষিয়ে নেব। এই যে দেখুন অলমোস্ট মাংসটা কষানো হয়ে গেছে। এখানে কিন্তু মাংসটা নরম নরম হয়ে গেছে। খুব বেশি ঝোল এখানে রাখে নাই, কারণ আমি মিডিয়াম আঁচের মধ্যে রেখে মাংসটা কষিয়ে নিয়েছি। তাই অলরেডি এখানে মাংসটা কষিয়ে সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন এখানে অলমোস্ট অনেকটা ঝোল ছিল, মাংসটা মাখা মাখা হয়ে গেছে। এখানে আপনি যদি ধরেন খিচুড়ি না রান্না করেন, এই পর্যায়ে এসে কিন্তু আপনি ভাতও খেতে পারবেন। আমার কাছে যখন মাংস কষানো হয় এই পর্যায়ে থেকে মাংস কষানো দিয়ে ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো ডান, ফাইনালি আমি আরেকটু কষিয়ে তারপর আমি রেখে নিলাম। আর এই পর্যায়ে এই যে দেখুন সম্পূর্ণ মাংসটা কষিয়ে ডান। আমি শুধু কষানো পর্যন্তই রাখবো এখানে। আরেকটু যখন কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, এ পর্যায়ে আমি পুরোটা মাংস তুলে নিয়ে রেখে দিয়েছি। আর যে মশলাটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে আবার এই মশলাটাই আমি আবার একটু কষিয়ে নিলাম। আর এই মশলার মধ্যে আমি ধুয়ে রাখা মুগ ডাল, মুসুর ডাল আর পোলার চাল দিয়ে দিয়েছি। ধুয়ে আমি কিন্তু একটু চালটা শুকিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই যে সম্পূর্ণ নাড়া শেষ। এই পর্যায়ে তারপর আমি পানি দিয়ে দেব। আমি সুন্দর করে চালটা কিন্তু মশলার মধ্যে দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তারপর যখন ডালটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গরুর মাংসটা।
আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো এমন টুকিটাকি রান্নার টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর আপনারা যদি আমার ব্লগ ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব শেয়ার করতে। আর যদি এই ভিডিওটা লাস্ট ফিনিশিংটা আমি দিতে পারিনি, কারণ লাস্টের ক্লিপটা আমার নেওয়া হয়নি, আমি ভুলবশত সেটা আমি ভিডিও অন না করে করেছি, তার জন্য সরি। আর কেমন হয়েছে অবশ্য আপনারা রান্না করে জানাবেন।